সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আশা করি তোমাদের প্রথম পরীক্ষা ইংরেজি খুব ভালো হয়েছে। তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে বাংলা। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে বাংলা বিষয়ের কিভাবে ভালো মার্ক ক্যারি করা যায় এবং তোমরা কিভাবে লিখবে। আমি আজকে উচ্চ মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ টিপস দিতে চাই। পরের দিন যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের বাংলা বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকে গুরুত্বপূর্ণ টিপস দিতে যাচ্ছি যারা তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং নেক্সট বাংলা পরীক্ষার জন্য কি প্রিপারেশন নিচ্ছ। প্রথমত আমি বলবো, তোমাদের বাংলা বিষয়ের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্বন্ধে সম্পূর্ণ ধারণা রয়েছে। প্রথমত সঠিক উত্তর দিয়ে শুরু হয় তোমাদের 80 নম্বরের যে লিখিত পরীক্ষা, সঠিক উত্তর থাকবে 10 নম্বর। সেই 10 নম্বর তোমাদের ক্যারি করতে গেলে প্রত্যেকটা গল্প কবিতা সম্বন্ধে ধারণা নিতে হবে, যেগুলি আমি পূর্বে আলোচনা করেছি। TBC My Study YouTube চ্যানেলে তোমরা সেটা দেখে নিয়েছো, বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। সঠিক উত্তর লেখার ক্ষেত্রে শুধু উত্তরটা লিখলে তোমরা 1 নম্বর পেয়ে যাবে, এটা মাথায় রাখবে। অযথা সময় নষ্ট করে সম্পূর্ণ প্রশ্ন লিখে উত্তর লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সঠিক উত্তরটা লিখবে। তারপরে একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর দাও 10 নম্বর। সেখানে কি করে লিখবে? প্রত্যেকটা প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তর লিখতে হবে, অর্থাৎ মিলিয়ে উত্তরটা তৈরি করতে হবে যদি 1 নাম্বার পেতে চাও। 1 নাম্বার পেতে গেলে এইভাবে লিখতে হবে। যদি তুমি শুধু উত্তরটা লিখে দাও তাহলে তোমরা পূর্ণাঙ্গ নম্বর পাবে না, হাফ নাম্বার পাবে, অর্থাৎ একের থেকে অর্ধেক পাবে। তো তোমরা মাথায় রাখবে, একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর লেখার ক্ষেত্রে সম্পূর্ণ মিলিয়ে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তারপরে আসে 2 নম্বর মানের প্রশ্ন, 5টি থাকবে, 10 নম্বর। কোথা থেকে আসবে? গল্প থেকে একটি আসবে, কবিতা থেকে একটি আসবে, ছোট গল্প থেকে একটি আসবে, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 2টি আসবে। তো আমি সাজেশন তো দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখবে। আর সেই উত্তর লেখার ক্ষেত্রে কি করবে? যা চেয়েছে তাই শুধু লিখবে, ঠিক আছে? অযথা বেশি বাড়িয়ে লেখার কোনো প্রয়োজন নেই। তো তোমরা চিন্তা ভাবনা করে সেটা লেখার চেষ্টা করবে। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে 2টি প্রশ্ন আসবে তোমরা বেশি ফলো করবে নাটক থেকে, গীতিকাব্য থেকে, এগুলি থেকে। তারপরে 3-এর মানের জন্য 4টি প্রশ্ন থাকবে। বিশেষ করে তোমাদের যে গ্রামার রয়েছে ধ্বনিতত্ত্ব, সেই ধ্বনিতত্ত্ব থেকে 3টি আসবে। তোমাদের সিলেবাসে যা রয়েছে তা তো শিখবে, আর তার থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলি আসার সম্ভাবনা 100% কমন, 4টি স্টার মার্ক দেওয়া আছে, তোমরা সেটা দেখে নেবে সেই সাজেশনে, ঠিক আছে? আর এগুলি লেখার ক্ষেত্রে তোমরা বুঝে তো অবশ্যই পড়বে, যদি নাই পারো তোমরা মুখস্থ করে নেবে সেই ধ্বনিতত্ত্ব যে 3টি দিতে হবে।
একদম ফুল মার্কস তোমরা পেয়ে যাবে যদি সঠিকভাবে উত্তরটা হয়। যদি একটু ভুল হয় তাহলে নাম্বার কাটা যাবে। তো তিনটি 9 নম্বর, আর আরেকটি আসবে ছোট গল্প থেকে 3-এর মান। তোমাদের ছোট গল্প দুইটি আছে, একটি হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড এবং অযান্ত্রিক। অযান্ত্রিক থেকে আসার সম্ভাবনা খুব বেশি। 4-এর মান লেখার ক্ষেত্রে তোমরা কি কি ফলো করতে পারো, যেমন প্রশ্নগুলি আসবে 1+3 বা 2+2, এইভাবে প্রশ্নগুলি আসতে পারে। কোনো প্রশ্নই বাদ দেবে না, সবগুলি উত্তর করার চেষ্টা করবে। যদি ধরো একটি প্রশ্ন আসলো কোন গল্প থেকে নেওয়া হয়েছে বা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, এটা উত্তর করলেই তোমরা 1 পেয়ে যাবে। বাকিটা পারো না, যদি না পারো তাহলে লিখবে না, যদি পারো তো অবশ্যই চেষ্টা করবে। তো এগুলি ভেঙে ভেঙে প্রশ্ন থাকবে, সবগুলির প্রশ্নের বিকল্প থাকবে। কবিতা থেকে আসবে, গল্প থেকে আসবে, ছোট গল্প থেকে আসবে 4-এর মান, সবগুলি থেকে আসবে, তবে বিকল্প প্রশ্ন থাকবে। যে প্রশ্নটা তোমাদের উত্তর করতে ভালো লাগবে সেটাই করবে। তারপরে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পত্র লিখন এবং প্রতিবেদন রচনা। প্রতিবেদন লেখার ক্ষেত্রে যে নিয়মগুলি নিয়ে আলোচনা করেছি তা তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। প্রথমত প্রতিবেদন লেখার ক্ষেত্রে একটি শিরোনাম লিখতে হবে, শিরোনাম এবং ফরম্যাট মেনে লিখতে হবে, নিজস্ব প্রতিনিধি, তারপরে সন, তারিখ, ডেট, হ্যাঁ, বার, এগুলি লিখে দেবে। তার জন্য তোমরা 1 নম্বর পাবে 4 থেকে। আর বাকিগুলি তোমরা কোন বিষয়ে এসেছে সেগুলি লিখবে, ঠিক আছে? শুধু শিরোনাম আর ফরম্যাট মেনে যেগুলি লিখবে তার জন্য 1 নম্বর। তাহলে আশা করি বুঝতে পেরেছো, প্রশ্ন ছেড়ে আসবে না।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটা বিষয় ভুল করো প্রতিবেদন লেখার ক্ষেত্রে। তোমরা প্রতিবেদন লেখার নিয়মটা আবেদনপত্র নিয়মে লিখে দাও, তার জন্য কোনো মার্ক পাবে না, এটা খেয়াল রাখবে। তোমরা আবেদনপত্র আবেদনের নিয়ম, প্রতিবেদন প্রতিবেদনের নিয়মে লিখবে শিরোনাম সহ।
তারপরে আসছে কি আবেদনপত্র। তোমাদের একটি আবেদনপত্র আসবে, যেটা আমরা ছোট ক্লাস থেকে পড়ে আসছি, 3, 4, 5, 6, 7 থেকে পড়ে আসছি। প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র একটি অবশ্যই একটি আসবে, ঠিক আছে? তো তোমরা এটা নিয়ম অবশ্যই জানো, সেটাও তোমরা প্লেলিস্টে দেখে নিতে পারো। মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সমীপেশু, স্লাকাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, করবুক গোমতী ত্রিপুরা বা অমরপুর গোমতী ত্রিপুরা, উদয়পুর গোমতী ত্রিপুরা ইত্যাদি, এগুলি লেখার জন্য তোমরা 1 নম্বর পেয়ে যাবে। তারপরে বিষয় লিখবে, মহাশয় সবিনয় বিনীত নিবেদন, এগুলি লিখবে। তো আশা করি এগুলি ভেঙে বোঝানোর প্রয়োজন নেই, কীভাবে আবেদনপত্র লিখতে হয় সেটা তোমরা অবশ্যই জানো। প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র একটি থাকবে। তো এতটুকু লিখলে 1 নম্বর পেয়ে যাবে, সম্পূর্ণটা লিখলে 4-এর থেকে 3, 3.5 এমন অবশ্যই পাবে।
আরেকটি বিষয় তোমাদের সঙ্গে ক্লিয়ার করছি, যেটা হচ্ছে অথবা দিয়ে থাকবে একটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পত্র। তোমরা যদি সেটা লিখতে চাও তাহলে কিভাবে লিখবে? ধরো পরীক্ষাতে আসলো এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটি আবেদনপত্র লিখো। তো তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি লিখবে? এখানে যেহেতু বিদ্যুতের কথা বলা হয়েছে তাহলে লিখবে মাননীয় আধিকারিক প্রধান মহাশয় সমীপেশু আগরতলা বিদ্যুৎ অফিস, এইভাবে লিখতে পারো। যদি আসে শহরের যানজট বিষয়ে, তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার কাছে লিখবে?
মাননীয় ট্রাফিক পুলিশ অধিকর্তা মহাশয় সমীপেষু, আগরতলা ট্রাফিক অফিস, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, এইভাবে লিখবে। তোমাদেরকে ক্লিয়ার বুঝে নিতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষটা কে।
তারপরে শেষে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে আসবে তোমাদের দুটি প্রশ্ন, একটি উত্তর করতে হবে 5 নম্বর। আর একটি আসবে ছন্দের বৈশিষ্ট্য, এটা দুটো থাকবে, একটি উত্তর করবে। ছন্দের বৈশিষ্ট্য দুটি, তিনটি রয়েছে তিন প্রকার থেকে। এবারে 2025 সালের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ এবং শ্বাসাঘাত প্রধান ছন্দ, এই দুটো থেকে একটি বৈশিষ্ট্য অবশ্যই আসবে। তো বৈশিষ্ট্যগুলি লেখার ক্ষেত্রে নিয়মগুলি তোমাদের বলে দিচ্ছি, তোমরা এটা মাথায় রাখবে যদি ভালো নাম্বার পেতে চাও। সেটা কি, বৈশিষ্ট্যের জন্য তোমরা তিনটি বৈশিষ্ট্য লিখবে বা চারটি লিখতে পারো, তারপরে একটি উদাহরণ দেবে। বৈশিষ্ট্যের জন্য 3 নম্বর আর একটি উদাহরণ লিখলে 2 নম্বর, সর্বমোট 5 নম্বর। তোমরা যদি মনে করো যে আমি 5টি বৈশিষ্ট্য দিয়ে দিব 5 নম্বরের জন্য, তাহলে কিন্তু তোমরা 5-এর 5 পাবে না। তোমরা 5-এর 5 পেতে গেলে একটি উদাহরণ অবশ্যই দিতে হবে এবং তার প্রকৃতি, লয়, চরণ, স্তবক এগুলো লিখে দিতে হবে 5-এর 5 পেতে গেলে, ঠিক আছে? আর যেটা ছন্দ লিপিকরণ, তো তোমাদের একটি ছন্দ লিপিকরণ আসবে, মাত্রাবৃত্ত এবং শ্বাসাঘাত প্রধান ছন্দ থেকে একটি আসবে, অক্ষরবৃত্ত ছন্দ থেকে আসার সম্ভাবনা নেই। তো বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যেটা দুটো প্রশ্ন থাকবে, একটি উত্তর করবে। তো এগুলির গুরুত্বপূর্ণ হিসেবে আমি পূর্বে বলেছি, এখনও বলছি যে উপন্যাস থেকে একটি 100% কমন থাকবে। তোমরা উপন্যাস 5টি রয়েছে, সেগুলি ভালো করে পড়ে নেবে, যেমন শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ, এগুলি পড়ে নেবে, ঠিক আছে? আশা করি পড়ে নিয়েছো। তারপরে গদ্য সাহিত্য থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে ফোর্ট উইলিয়াম কলেজ, হ্যাঁ, লেখক গোষ্ঠী, এগুলি পড়বে। আর কাব্য থেকে আসার সম্ভাবনা আছে জীবনানন্দ দাশ, তারপরে কাজী নজরুল ইসলাম, হ্যাঁ, ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, তোমরা অবশ্যই সাজেশনটা ফলো করলে বুঝতে পারবে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তবে বাংলা সাহিত্যের ইতিহাস লেখার ক্ষেত্রে আমি একটু টিপস দিয়ে দিচ্ছি তোমাদের। ধরো কথার কথায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আসলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব সম্বন্ধে বৈশিষ্ট্যগুলি লিখবে, তার জন্য তোমরা পাবে 3 নম্বর, এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কয়েকটা লিখবে, তার জন্য তোমরা 2 নম্বর, এইভাবে 5 নম্বর থাকবে। তোমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব লিখে দিলে, হ্যাঁ, গাল ভরা অনেক বড় করে, কিন্তু তোমরা 5-এর 5 পাবে না। এখানে তিনি কি লিখেছেন, হ্যাঁ, কি বিষয় লিখেন তিনি সেই উপন্যাসগুলি, এটার সম্বন্ধে লিখতে হবে, অর্থাৎ উপন্যাস কয়েকটা লিখে দিতে হবে, তার জন্য 2 নম্বর। 3 + 2, এইভাবে তোমরা 5 নম্বর ক্যারি করতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো ছন্দ কিভাবে লিখতে হবে, বৈশিষ্ট্যগুলি, এবং বাংলা সাহিত্যের ইতিহাস যে বড় প্রশ্নটা লিখবে কিভাবে লিখতে হবে এবং 5 মার্কস কিভাবে ক্যারি করতে হবে সেটা বলে দিলাম। ধ্বনিতত্ত্ব থেকে 3টি আসবে 9 নম্বর। তো লেখার ক্ষেত্রে কিভাবে লিখবে এবং 9 নম্বর কিভাবে পাবে সেটার আমি টিপস বলে দিচ্ছি। প্রথম সংজ্ঞাটা লিখবে, ধরো সমীভবন কাকে বলে সেই সংজ্ঞাটা লিখবে এবং সঙ্গে নিচে একটি উদাহরণ দিয়ে দেবে, তাহলে 3-এর 3 পেয়ে যাবে। যেমন গল্প থেকে গপ্প, এতটুকু লিখলে তোমরা 3 পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো
সংজ্ঞাটি যদি লেখো তাহলে এখানে 2 নম্বর পাবে এবং একটি উদাহরণ দিলে 1 নম্বর পাবে। যদি কোনো কারণে তোমরা সংজ্ঞাটি লিখতে পারো না, শুধু উদাহরণটা যদি লিখে দাও তাহলে 1 নম্বর পেয়ে যাবে, অর্থাৎ কোনোভাবেই প্রশ্ন ছেড়ে আসবে না।
আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকের এই আলোচনা। আগামীকাল তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষা সফল হোক, তোমাদের পরীক্ষা ভালো হোক। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। তো সকলের পরীক্ষার শুভকামনা করছি। তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে, দুই কালির কলম নিয়ে যাবে, একটি হচ্ছে নীল এবং একটি কালো, ঠিক আছে? এবং মনোযোগ সহকারে উত্তরগুলি লেখার চেষ্টা করবে। যদি নাম্বার ভুল হয় তাহলে নাম্বার কাটা যেতে পারে। চারটি বানান ভুল হলে 1 নম্বর কাটা যাবে বড় প্রশ্ন বেলায়। তো তোমরা খুব যত্ন সহকারে লিখবে, তোমরা ভালো মার্ক ক্যারি করবে। 80 থেকে তোমরা 70-75 পেয়ে যাবে। তোমাদের যে প্রজেক্ট মার্ক আছে সেগুলি মিলিয়ে তোমরা লেটার মার্ক ক্যারি করবে, 90-95 পেয়ে যাবে। তোমাদের সকলের প্রতি ভালোবাসা রইল। লেটার মার্ক ক্যারি করো, বাংলা বিষয়ে ভালো মার্ক ক্যারি করো। All the best. আবার দেখা হচ্ছে তোমাদের পরবর্তী পরীক্ষাতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you. Joy Hind, Joy Bharat.